অনেকে বিয়ের জন্য কোর্ট ম্যারেজ একটা শব্দ প্রচলিত আছে, কোর্টে আসেন বিয়ে পড়াতে। আসলে এটা একটা ভ্রান্ত ধারণা এবং ভুল ধারণা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আসলাম আবার আপনাদের সামনে। আজকের বিষয় বিবাহ এবং তালাক। আসলে আমাদের মানব জীবনে এবং ধর্মীয় মতে বিবাহ একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের ইসলাম ধর্মে বিয়েকে ফরজ করা হয়েছে। একজন পুরুষ এবং একজন নারী মধ্যে বৈধ সম্পর্ক স্থাপনের যে পদ্ধতি, সেটা ধর্মীয়ভাবে স্বীকৃত পদ্ধতি হচ্ছে বিবাহ। তো বাংলাদেশের আইনে একজন নারী আঠারো বছর এবং পুরুষদের জন্য একুশ বছর বাধ্যতামূলক বিয়ের বয়স নির্ধারণ করা হয়েছে। এর কম বয়সী যদি কারো বিয়ের ঘটনাটা ঘটে, সেটা বাল্য বিয়ে হিসেবে স্বীকৃত হবে এবং সেটার জন্য আইনানুগভাবে শাস্তির বিধান রয়েছে। তো আমরা বিয়ের যে পদ্ধতিটা আছে ইসলাম ধর্মে এবং রাষ্ট্রীয়ভাবে, সেটা হলো বিয়ের জন্য নির্দিষ্ট এবং সঠিক কার্যালয়টি হচ্ছে নিকাহ রেজিস্ট্রার অথবা কাজী অফিস। আমরা অনেক সময় দেখি যে অনেকে বিয়ের জন্য কোর্ট ম্যারেজ একটা শব্দ প্রচলিত আছে, কোর্টে আসেন বিয়ে পড়াতে। আসলে এটা একটা ভ্রান্ত ধারণা এবং ভুল ধারণা। কোর্ট ম্যারেজ বলতে কোনো বৈধ বিয়ের পদ্ধতি নেই। আপনি যদি এখানে এসে যেটা হয়, সেখানে একটা এফিডেভিট করে বর এবং কনের মধ্যে করে সেটাকে নোটারি করা হয়। আসলে এই বিয়েদের মধ্যে এই বিয়েটা যদি সঠিক পদ্ধতিতে দেনমোহর ধার্য করে নিকাহ রেজিস্ট্রারের কার্যালয় বা কাজী অফিসে রেজিস্ট্রারিভুক্ত না করা হয়, তাহলে এই আইনগতভাবে এই যে নোটারি করে যে বিয়ের বিষয়টি দেখানো হলো, এটার আইনগত কোনো ভিত্তি নেই। অনেক ক্ষেত্রে বিয়েটাকে আরো মজবুত করার জন্য, শক্ত করার জন্য পক্ষগণ আসেন আমাদের কাছে যে স্যার এটাকে কোর্ট ম্যারেজ করে দেন। তাদের ধারণা যে কোর্ট ম্যারেজে শক্ত হবে। আসলে প্রকৃতপক্ষে কাজী সাহেব যেই বিয়েটি পড়িয়েছেন এবং যেই দেনমোহর ধার্য করে যেই কাবিননামাটি সৃজন করেছেন, সেটাই হলো প্রকৃত বিয়ে এবং সেটাই হলো শক্ত বিয়ে। আর ইসলামী সরাসরিয়ত মতে আমাদের ধর্মীয় পদ্ধতিতে একজন হুজুরের মাধ্যমে বিয়ে পড়ানোর বিধান রয়েছে, সেটা ধর্মীয় মতে সিদ্ধ, ধর্মীয় মতে বৈধ, কিন্তু আইনগতভাবে এই বিবাহ রেজিস্ট্রেশনটা বাধ্যতামূলক করা হয়েছে। হিন্দুদের বিবাহের ক্ষেত্রে তাদের অভিভাবকের সম্মতিতে, অভিভাবকের উপস্থিতিতে ধর্মীয় রীতিনীতি অনুযায়ী বিয়ের পড়ার সনাতনী পদ্ধতি বহাল আছে। পাশাপাশি কেউ যদি ইচ্ছে করে সেক্ষেত্রে তারা তাদের বিবাহটা রেজিস্ট্রেশন করে নিতে পারেন, সেটা অবশ্য বাধ্যতামূলক নয়। এই হচ্ছে আজকের বিয়ের পর্ব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ঝামেলা মুক্ত থাকবেন।